প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করে থাকেন বা মাছ চাষ করতে আগ্রহী কিন্তু চাষের জন্য ভালো মানের মাছের পোনা কোথাও পাচ্ছেন না, সে সকল মাছ চাষি ভাইদের জন্য নিয়ে হাজির হলাম কোয়ালিটি মানের মাছের পোনা নিয়ে, যা অল্প সময়ের মধ্যে দ্রুত বড় হয়ে থাকে, যার কারণে অল্প খরচে উৎপাদনের পরিমাণটা বেশি হয়। আর এইসব মাছের মধ্যে রয়েছে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আর মনোসেক্স তেলাপিয়া মাছের বৈশিষ্ট্য হচ্ছে খায় কম বাড়ে বেশি। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যদি হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এখানে রয়েছে বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির তেলাপিয়া মাছের পোনা, যা বাছাই করে গুণগত মান নিশ্চিত করে তারপর ডেলিভারি দেওয়া হয়। মনোসেক্স তেলাপিয়া ছাড়াও আমাদের এখানে রয়েছে অরিজিনাল অল ফিমেল জাতের দেশি শিং মাছের পোনা। আর এই মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকার কারণে অল্প দিনেই বাজারজাত করা যায়। এছাড়াও শিং মাছের পাশাপাশি আমাদের কাছ থেকে দেশি মাগুর মাছের পোনাও সংগ্রহ করতে পারেন। এখন ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো অরিজিনাল থাই বোয়ালি জাতের পাঙ্গাস মাছের পোনা। আর এগুলো 4 থেকে 5 মাসের মধ্যে 2 থেকে 3 কেজি ওজন হয়ে থাকে। আর চাষের জন্য আমাদের হ্যাচারি থেকে বিভিন্ন সাইজের পাঙ্গাস মাছের পোনা পেয়ে যাবেন। এছাড়াও দেশীয় ক্যাটফিশ মাছের মধ্যে রয়েছে দেশি ট্যাংরা ও গুলশা মাছের পোনা। আর চাষকালীন সময়ে এই মাছগুলো হলুদ বর্ণ ধারণ করে থাকে, যার কারণে বাজারে এই মাছের মূল্য পাওয়া যায় অনেক বেশি। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যদি দেশি ট্যাংরা ও গুলশা মাছ চাষ করতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। এসব মাছ ছাড়াও আমাদের এখানে রয়েছে নদীর আয়ের ও চিতল মাছের পোনা। এছাড়াও যাদের পুকুরে অতিরিক্ত শামুক হয়ে থাকে, যার কারণে অন্যান্য মাছের পোনা চাষ করতে পারেন না, তাদের জন্য রয়েছে ব্ল্যাক কাপ মাছের পোনা। আর এই ব্ল্যাক কাপ মাছের প্রধান খাবার হচ্ছে শামুক। মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা কোয়ালিটি মানের কাপ জাতীয় মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে রয়েছে রুই, মৃগেল, সিলভার, বিকেট, কাতল সহ সকল প্রকার কাপ জাতীয় মাছের রেণু ও দানি পোনা। এবং আমাদের এখানে রয়েছে ভিয়েতনামি শোল ও ভিয়েতনামি কই মাছের পোনা। আর এই মাছের পোনাগুলোকে আমরা অক্সিজেনের প্যাকিং করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকেও মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনাদের যদি এইসব মাছের পোনার প্রয়োজন হয় তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।